বেশ কিছু আগে থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী সহ বিজেপি প্রার্থীরা সারা রাজ্যে রোড শোতে অংশ নিয়েছেন। এবার সেই পথে হাঁটতে শুরু করল বিরোধী কংগ্রেসও। Congress প্রার্থীরাও রাজ্যের বিভিন্ন স্থানে রোড শোতে অংশ নিচ্ছেন। বৃহস্পতিবার কৈলাশহরে Congress আয়োজন করে রোড শোর। তাতে অংশ নিয়েছেন পূর্ব ত্রিপুরা আসনের Congress প্রার্থী প্রজ্ঞা দেববর্মন। তাছাড়াও ছিলেন বীরজিৎ সিনহা, গোপাল রায় সহ অন্যান্য Congress নেতৃত্ব। এই রোড শোতে অংশ নিয়েছেন Congress কর্মী সমর্থকরাও। সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে পূর্ব আসনের Congress প্রার্থী প্রজ্ঞা দেববর্মন বলেন, সামাজিক কাজের সঙ্গে আগে থেকেই যুক্ত ছিলাম, বর্তমানে রাজনীতিতে এসেছি, আপনাদের সেবা করতে পার্লামেন্টে যেতে চাই।
हाँ, ज़रूर ये अचानक हुआ है, पर हम बहुत पहले से सोशल वर्क कर रहे हैं, त्रिपुरा के लोग के लिए बहुत प्रोग्राम कर रहे हैं, इसीलिए ये भी एक सोशल वर्क ही तो है, एक सर्विस है। तो हम ये चाहते हैं कि हम लोकसभा में आए और आप सबकी सेवा करें।
তবে ইতিহাস সাক্ষী, যে কোনো রাজনৈতিক নেতৃত্বই নিজেদের উত্থানের সময় অনেক গালগল্প শোনান, কিন্তু প্রকৃত অর্থে তা শুধু গালগল্পই থেকে যায়, জনগণের লাভ হয় না। প্রজ্ঞা দেববর্মনেরও যদি শুধু সামাজিক কাজ করার ইচ্ছেই থাকতো, তাহলে রাজনীতিতে না এসেও মানুষের সেবা করতে পারতেন। আর তিনিও পরিবারতন্ত্রের সুফল হিসেবে রাজনীতিতে আসতে পারলেন বলে অভিযোগ বিরোধীদের। তাছাড়া প্রজ্ঞা দেববর্মনেরও সেবা করার যে বক্তব্য, তাও শেষ পর্যন্ত ইতিহাসের গড্ডালিকায় প্রবাহিত হয় কিনা, এটাই দেখার বিষয়। Bureau report, News Vanguard.